আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্লেক্স ওয়াটার proof tape. আপনারা এখন বৃষ্টি হচ্ছে, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, একটু বৃষ্টি জোরে হলে বাসার ভিতরে পানি পড়ে, টিন ফুটো হয়ে গেছে, সাল ফুটো হয়ে গেছে, পানি পড়ে, বালতি ফুটো হয়ে গেছে, পাতিল ছিদ্র হয়ে যায়, পানির ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়, পাইপলাইন ছিদ্র হয়ে যায়। আপনারা ওয়াটারপ্রুফ এই টেপগুলো ব্যবহার করতে পারবেন, অত্যন্ত চমৎকার। এই টেপগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি যদি আপনাদেরকে একটু স্যাম্পল দেখাই, যে দেখেন আপনারা এরকম খুলবেন, খুলে এই যে দেখেন ফ্লাক্স ওয়াটার proof tape, এই যেখান থেকে ঘামটা খুলবেন, আটাটা খুলে ভালোভাবে একটু চাইপা ধরবেন, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন। যে এরকম আপনারা কেচি দিয়ে কেটে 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 আপনারা লাগিয়ে দিতে পারবেন, অত্যন্ত চমৎকার। এগুলো কিন্তু এই যে রোল সিস্টেম আছে, অ্যালুমিনিয়াম ওয়াটার proof tape. এটার ভিতরে আমাদের কাছে কয়েকটা সাইজ অ্যাভেলেবল। এই যে একটা সাইজ দেখছেন, এটা পড়বে 990 টাকা। এই যে সাইজটা দেখছেন, এটা পড়বে 990 টাকা। এরপরে যে আরেকটা সাইজ যেটা, এই সাইজটা নিলে আপনারা পড়বে, এটা পড়বে 1190 টাকা। এই সাইজটা যদি আপনারা নেন, এটা পড়বে 1190 টাকা। এরপর আরেকটা আছে একটু বড় সাইজ, এটা পড়বে আপনার 1590 টাকা। এই সাইজটা পড়বে 1590 টাকা। এটা কিন্তু আবার আপনার 4 ইঞ্চি চড়া 16 ফিট, 4 ইঞ্চি চড়া 16 ফিট। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া ফেসবুক ইউটিউবে অনেক বিজ্ঞাপন দেখা যাচ্ছে, কোনটা রেখে কোনটা নেবেন, টেনশনে থাকেন যে ভাই কারটা অরিজিনাল, কারটা নকল, কারটা ভালো। আমরা Future IT and Gadget, চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের ফ্লেক্স ওয়াটার proof টেপগুলো নেবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত জেনে নিতে পারবেন, আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। কারণ আপনারা জানেন এখন কিন্তু বর্ষার সময় পানি পড়তেছে, বর্ষার সময় কিন্তু পানি পড়ে, কারণ আপনি ঘুম যাচ্ছেন, দেখা গেলো আপনার পানি পড়তেছে। অনেকের গরুর ঘর আছে, এখন পুরো টিন, যে একটা পুরো টিনটা তো আর আপনি চেঞ্জ করতে পারবেন না ছোট্ট একটা ফুটার জন্য। তাহলে আপনি হচ্ছে ফ্লাক্স ওয়াটার proof এই টেপটি ব্যবহার করবেন, নিশ্চিন্তে ঘুম যাবেন, একেবারে নাকে সরিষার তেল দিয়ে ঘুম যাবেন। আপনার হাতে সময় সুযোগ থাকলে আপনি আমাদের দোকানে আসতে পারেন, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার ফ্লেক্স ওয়াটার proof tape, অত্যন্ত চমৎকার flex water proof tape, aluminium. Mobile number 01601906009। আরেকটা নাম্বার হচ্ছে 01616025305। এটি কিন্তু 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে 1 মিনিট লাগবে আপনি দোকানে আসতে। আপনি যেখান থেকে আসবেন বুঝতে সমস্যা হবে, আইসা কল দিয়েন, বা আপনি আগে কল দিয়েও আসতে পারেন। আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আবারও বলবো, নকল product কিনে প্রতারিত হবেন না, অবশ্যই product কেনার আগে product যাচাই করে নেবেন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনার ভাই ব্রাদার, আশেপাশের লোকজন হয়তো খুঁজতেছে কোথা থেকে ভালো মানের ওয়াটারপ্রুফ টেপগুলো নেবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।